ডোনাল্ড trump একটি নাম, একটি চরিত্র এবং এক ধরনের রাজনৈতিক সংস্কৃতি। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে তিনি কারো কাছে স্ট্রং লিডার, কারো কাছে সিস্টেম ভাঙার সাহসী মুখ। কিন্তু বিশ্ব রাজনীতির মঞ্চে দাঁড়ালে এই একই trump যেন হয়ে ওঠেন এক দায়িত্বজ্ঞানহীন জোকার, যার আচরণ, বক্তব্য এবং সিদ্ধান্ত আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য উদ্বেগজনক। ট্রাম্পের রাজনীতি কখনোই প্রচলিত কূটনীতিক রীতির মধ্যে আবদ্ধ ছিল না। তিনি বরাবরই বিশ্বাস করেন, উচ্চস্বরে কথা বলাই শক্তির পরিচয়, হুমকি দেওয়াই কূটনীতি আর টুইটই পররাষ্ট্রনীতি। কিন্তু প্রশ্ন হল, এই কৌশল কি সত্যি কার্যকর, নাকি তা বিশ্ব ব্যবস্থাকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে? আমেরিকার ভেতরে ট্রাম্পের জনপ্রিয়তার বড় কারণ হল তার আক্রমণাত্মক ভাষা ও আমরা বনাম তারা রাজনীতি। অভিবাসী, মিডিয়া, ডিপ স্টেট সবকিছুকে শত্রু বানিয়ে তিনি নিজেকে সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে তুলে ধরেন। এটি আমেরিকার বিভক্ত সমাজে কাজ করে, কারণ আবেগ সেখানে যুক্তির চেয়ে শক্তিশালী। কিন্তু এই আবেগ নির্ভর রাজনীতি যখন আন্তর্জাতিক সম্পর্কের টেবিলে বসে, তখন সেটি আর শক্তি নয়, বরং অদূরদর্শিতা হয়ে ওঠে। বিশ্ব রাজনীতি কেবল শক্তির খেলা নয়, এটি বিশ্বাস, ধারাবাহিকতা ও কূটনীতিক সূক্ষ্মতার সমন্বয়। trump এই তিনটির প্রতি প্রকাশ্য অবজ্ঞা দেখিয়েছেন। ন্যাটো মিত্রদের প্রকাশ্যে অপমান, ইরান ও উত্তর কোরিয়ার সঙ্গে হঠাৎ হুমকি, আবার হঠাৎ বন্ধুত্ব, জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে আসা, এই সিদ্ধান্তগুলো যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের বৈশ্বিক নেতৃত্বকে প্রশ্নের মুখে ফেলেছে। বিশ্ব নেতারা ট্রাম্পকে ভয় পায় না, বরং বুঝতে পারে না আজ যা বলছেন কাল তার উল্টো বলবেন কিনা। ট্রাম্পের জনপ্রিয় স্লোগান আমেরিকা ফার্স্ট শুনতে আকর্ষণীয়, কিন্তু বিশ্ব আজ আর এককভাবে চলতে পারে না। অর্থনীতি, নিরাপত্তা, জলবায়ু, প্রযুক্তি সবই পারস্পরিক নির্ভরশীল। এই বাস্তবতায় আমেরিকা একা চলবে মানসিকতা যুক্তরাষ্ট্রকে শক্তিশালী করে না, বরং একা করে দেয়। মিত্ররা দূরে সরে যায়, প্রতিপক্ষরা সুযোগ নেয়। বিশ্ব রাজনীতিতে ট্রাম্পের সবচেয়ে ক্ষতিকর দিক তার অনিশ্চয়তা। তিনি নিয়ম ভাঙেন, এটা নতুন কিছু নয়, কিন্তু তিনি নিয়মকে উপহাস করেন, এটাই বিপজ্জনক। একটি পারমাণবিক শক্তিধর দেশের নেতৃত্বে যদি আচরণে শো বিজনেসের নাটক ঢুকে পড়ে, তাহলে সেটি আর অভ্যন্তরীণ বিনোদন থাকে না, তা হয়ে ওঠে বৈশ্বিক ঝুঁকি। ডোনাল্ড trump হয়তো আমেরিকার অভ্যন্তরে ভোট জোগাড় করতে জানেন, কিন্তু বিশ্ব রাজনীতি ভোটের মঞ্চ নয়, এটি দায়িত্বের জায়গা। এখানে শব্দের ওজন আছে, সিদ্ধান্তের মূল্য আছে এবং ভুলের খেসারত দেয় পুরো পৃথিবী। ঘরের রাজনীতিতে trump শোম্যান হতে পারেন, কিন্তু বিশ্বমঞ্চে শোম্যান নয়, প্রয়োজন স্টেটসম্যান, আর সেখানেই trump বারবার ব্যর্থ হন।